আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি Tata eleven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট চব্বিশ বাইশ পঁচাত্তর, ডিজিটাল নাম্বার উপরে রাখা আছে চব্বিশ বাইশ পঁচাত্তর। টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, নয় বিশ টায়ারের গাড়ি, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, সামনে পিছনে সব নয় বিশ টায়ারই আছে। গ্যাসের কন্ডিশন দেখুন, পিছনে টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছয়টায় বারো না ভালো আছে। সামনে টায়ারের কন্ডিশন। সমস্ত viewers, Tata eleven zero nine X two দুই হাজার বিশ সালের রানিং গাড়ি একদম। গাড়িতে চারানা পয়সা কোথাও কোনো কাজ নেই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়ির পেপারস অল কমপ্লিট। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার গাড়ি বাজার চ্যানেলে কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।